নমস্কার শ্রোতা বন্ধুরা আমি মোনালিসা আর আমার এই সাহিত্য বৈঠক চ্যানেলে আপনাদেরকে শোনাতে এসেছি বাংলা সাহিত্যের কিছু অমূল্য গল্প ও কবিতা আমাদের অনেকের জীবনেই এমন বিশেষ মানুষ থাকে যার সাথে স্বপ্ন দেখা হয় একসাথে ঘর বাঁধার কিন্তু কালের নিয়মে ও বাস্তবের আঘাতে সে স্বপ্ন হয়তো আর পূরণ হয় না কিন্তু সেই মানুষটির সাথে কাটানো সময়গুলো স্মৃতি তা বোধ হয় মিথ্যে হয়ে যায় না তাই না রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা হঠাৎ দেখা রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা ভাবেনি সম্ভব হবে কোনো দিন আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা আজ পরেছে কালো রেশমের কাপড় আঁচল তুলেছে মাথায় দোলন চাপার মতো চিকন মুখখানি ঘিরে মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শালবনের নীলাঞ্জনে থমকে গেল আমার সমস্ত মনটা চেনা লোককে দেখলাম অচেনার গাম্ভীর্যে হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার সমাজবিধির পথ গেল খুলে আলাপ করলেন শুরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি সে জানালার বাইরের দিকে চেয়ে যেন কাছের দিনের ছোঁয়াচ পার হওয়া চাহনিতে দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব কোনোটা বা দিলেই না বুঝে দিলে হাতির অস্থিরতায় কেন এসব কথা এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে এক সময় আঙুল নেড়ে জানালে কাছে আসতে মনে হলো কম সাহস নয় বসলুম ওর এক বেঞ্চিতে গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদু স্বরে কিছু মনে করো না সময় কোথা সময় নষ্ট করবার আমাকে নামতে হবে পরের স্টেশনেই দূরে যাবে তুমি দেখা হবে না আর কোনো দিনই তাই যে প্রশ্নটার জবাব এতকাল থেমে আছে শুনব তোমার মুখে সত্য করে বলবে তো আমি বললেন বলবো বাইরের আকাশের দিকে তাকিয়েই শুধল আমাদের গেছে যেদিন একেবারে এঁকে গেছে কিছুই কি নেই বাকি একটু রইলেন চুপ করে তারপর বললেন রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে খটকা লাগলো কি জানি বানিয়ে বললেন নাকি ও বললে থাক এখন যাও ওদিকে সবাই নেমে গেল পরের স্টেশনে আর আমি একা আজকের নিবেদন এই পর্যন্তই কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন কিন্তু পরের দিন আবার আসবো নতুন একটি কবিতা অথবা গল্প নিয়ে সাহিত্য বৈঠক চ্যানেলের গল্প ও কবিতা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন